সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী বার'আউলিয়ার মাজার। হ্যাঁ, আপনারা সামনে ধীরে ধীরে যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছটার নিচেই অবস্থিত এই মাজারটি। এটাকে বার'আউলিয়া মাজার নামেই পরিচিত। তবে এখানে যে লোকগুলা টাকা তোলে, এখানে তিনটা টাকার ড্রাম দেখবেন, মানে এটাকে কি বলে, সিন্দুক দেখবেন। এই তিনটা সিন্দুকের ভিতরে অনেকেই বলছে এগুলা মাজারে কোনো কাজে লাগে না, এগুলা প্রশাসনে একটা একটা টাকা পায়, স্থানীয় চেয়ারম্যান মেম্বাররা একটা টাকা পায়, আর একটা টাকা পায় হলো গিয়ে এখানে খাদেম যারা আছে তারা। তবে এখানে খাদেম যারা আছে তাদেরকে কখনো নামাজ পড়তে দেখে নেই। এখানে অনেকেই বলেছে তারা নামাজ পড়ে না, তারা বেনামাজি, কিন্তু টাকা নেওয়ার জন্য আসে। এই যে মাজারটি দেখা যাচ্ছে, অনেকে দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য। এই যে তিনটা ট্যাঙ্ক টাকা তুলে তুলে এখানে রাখা হয়। আমাদের দূর দূরান্ত থেকে যারা আসে তারা এই যারা জিয়ারত করতে আসে। এই সেই বার'আউলিয়ার মাজার। শোনা গেছে অনেক বছর আগে এখানে অলিরা আউলিয়ারা এখানে এসে তারা বসছিল। হ্যাঁ, এই যে মাজারটি ঢাকা চিটাগাংয়ের মেইন রোডে অবস্থিত। অনেক গাড়ি আউলিয়ার সম্মানে একটু ধীরে দাঁড়ায় এখানে, তারপরে আবার চলে যায়। এই যে আমাদের খাদেম ভাইয়েরা এখানে বসা আছে। এই সে মাজার, অনেক কাহিনী, অনেক কল্পকাহিনী এই মাজারের নামে আছে। গাছগুলো দেখেন, একদম পুরনো গাছ, অনেক পুরনো একটা গাছ। এটা বট গাছ না? যাই একটু কাছে গিয়ে ভাইদের সাথে কথা বলি দেখি। হ্যাঁ, সামনে গাড়ি, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মাজারের দিকে। এই তাড়াতাড়ি আসেন। সালাম আলাইকুম ভাই, ভিডিও করে নিয়ে যাচ্ছি, অনেকে দেখে না তো আপনাদের, এটা চিনেও না এই জন্য। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
পিছনে যান, পিছনে কাজ আছে।
খাদেম সাহেব আছে না? এই যে এইটা তো মনে হয় ভিতরে না, রজমর একটা, হ্যাঁ ভিতরে। এখানে দান বাক্স, পাশেই একটা সুন্দর মসজিদ হচ্ছে। হ্যাঁ, সুন্দর একটা মসজিদ বানানো হচ্ছে এই যে দিক থেকে। আজকে আবার বারো রবিউল আউয়াল, মাস চলতেছে, যশোর জশনের জুলুসের দিন। এখানে মিঠা পানির ব্যবস্থা রাখা আছে। সুন্দর একটি জায়গা, চট্টগ্রামে অবস্থিত, আপনারা চাইলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম। এই যে আমাদের অনেক ভাইয়েরা আসছে মনে হয় জিয়ারতের উদ্দেশ্যে, নাকি ভাই আপনারা জিয়ারতের উদ্দেশ্যে আসছেন?
জি, আমরা এমনি নামাজ পড়তে আসছিলাম, ওই জশ্নে জুলুসে গেছে, ওইখান থেকে আসরের নামাজ এখানে পড়লাম।
ও আচ্ছা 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 আচ্ছা, আসেন মাঝে মাঝে জিয়ারতে।
জি, এখন জিয়ারত করছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমাদের সেই বার'আউলিয়া মাজারটি, সুন্দর একটি জায়গা। ভাই হোসেন নেওয়া আর।